আপনার ইনভেস্টমেন্ট নিয়ে আজকে ছোট্ট একটা প্রশ্ন আপনাকে করতে চাই। প্রশ্নের উত্তরটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ধরুন আপনার কাছে দুটো রাস্তা রয়েছে। একটা রাস্তা রয়েছে একটু কঠিন, আপনাকে জানতে হবে, বুঝতে হবে, সঠিক ডিসিশন নেওয়া শিখতে হবে। আর একটা রাস্তা রয়েছে, সেই রাস্তায় যদি আপনি চলেন আপনার কোনো কিছু জানার দরকার নেই, বোঝার দরকার নেই, আপনার সাথে একজন সঠিক গাইড থাকবে যে আপনাকে সঠিক পথ দেখিয়ে নিয়ে যাবে। তাহলে আপনি কোন রাস্তাটা চুজ করবেন, প্রথমটি নাকি দ্বিতীয়টি? এই একই ব্যাপার মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও। অর্থাৎ আপনি যদি ডিরেক্ট অপশনটি চুজ করেন তাহলে সমস্ত রকম ডিসিশন আপনাকে নিতে হবে, আর ডিসিশন নেওয়ার আগে অতি অবশ্যই আপনাকে রিসার্চ করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আর আপনি যদি রেগুলার কোনো প্ল্যান চুজ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে থাকবে সঠিক গাইডেন্স, অর্থাৎ আপনাকে মেন্টরিং করার জন্য থাকবে উপযুক্ত ফিনান্সিয়াল এক্সপার্টরা। তাহলে এক্ষেত্রে আপনি কোন অপশনটা চুজ করবেন? বহু ইনভেস্টাররা কনফিউজড হয়ে যান, কারণ ইউটিউবে এখন প্রায়শই অনেকেই বলেন যে ডিরেক্ট প্ল্যান চুজ করা কিন্তু খুব ভালো, কারণ ডিরেক্ট প্ল্যানের ক্ষেত্রে আপনার এক্সপেন্স রেশিও অনেকটা কমে যাবে। কিন্তু আপনি যদি রেগুলার প্ল্যান চুজ করেন তাহলে সেক্ষেত্রে আপনার এক্সপেন্স রেশিও কিন্তু সামান্য বেড়ে যাবে। তবে আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন, একটা সঠিক ডিসিশন আপনি নিতে পারবেন যে আপনার জন্য কোনটা জরুরি, ডিরেক্ট প্ল্যান নাকি regular plan. By the way, আমি Sabarika Debroy, director of P H D Capital, and P H D Capital is SEBI registered, A P M I registered, AMFI registered, and I have also done some N I S M certification like equity derivative, currency derivative, commodity derivative, P M S distributor, mutual fund distributor. So friend, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার কাছে কিন্তু এই ডিরেক্ট প্ল্যান এবং রেগুলার প্ল্যানের কনসেপ্টটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। কারণ প্রায়শই আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি অনেকেই তো বলেন ডিরেক্ট প্ল্যানের কথা, তো সুতরাং শুধুমাত্র এক্সপেন্স রেশিওর কথা তো তারা বলছে যে কোনটাতে খরচ বেশি কোনটাতে খরচ কম, কিন্তু আপনার জন্য কোনটা পারফেক্ট সেটা যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওটার মধ্যে আমি সমস্ত রকম কনসেপ্ট কিন্তু ক্লিয়ার করে দেব। আপনি নিজে ডিসিশন নেবেন যে আপনার জন্য কোনটা বেটার, রেগুলার নাকি ডিরেক্ট। স্কুলে আমরা যখন পড়াশুনো করি তখন আমাদের কাছে কিন্তু স্কুল টিচাররাও থাকে, প্লাস সেই সাথে আমাদের কাছে কিন্তু টেক্সট বইও থাকছে, কিন্তু তবুও আমরা সকলে প্রাইভেট টিউটরের কাছে কেন যাই বলুন তো? হ্যাঁ, তার মানে এই নয় যে টিউটর ছাড়া কেউ পাশ করতে পারে না। এমন অনেক কিন্তু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছেন যারা অভাবের তাড়নায় হয়তো বাড়িতে সেই শিক্ষক বা শিক্ষিকা নিতে পারে না, কিন্তু তারাও কিন্তু বছরের শেষে দেখা যায় পরীক্ষায় কিন্তু খুব ভালো রেজাল্ট করে। তাহলে বন্ধুরা আপনারা এখানে জানেন যে সঠিকভাবে যদি আপনি গাইডেন্স নিয়ে পড়াশুনো করে পাশ করতে চান, ভালো রেজাল্ট করতে চান, তাহলে সেক্ষেত্রে একজন গাইড থাকলে কিন্তু আপনার ভীষণ উপকার হয়। কিন্তু অন্যথায় যার গাইড থাকছে না, অর্থাৎ যার প্রাইভেট টিচার থাকছে না, তার ক্ষেত্রে কিন্তু সেই পথটা আরো জটিল হয়, আরো কঠিন হয়। ঠিক তেমনই আপনি এখন বর্তমানে যদি ইউটিউবের কথা দেখেন, যে ইউটিউবে এমন প্রচুর ভিডিও আছে যে ভিডিওগুলো দেখলে সঠিকভাবে আপনি ইংলিশে কথা বলতে পারবেন, আপনার কিন্তু কোনো রকম স্পোকেন ইংলিশ টিচারের দরকার হবে না। কিন্তু তাই বলে কি সকলেই এই ইউটিউবকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারে? একদমই না। কারণ কারোর জন্য প্রাইভেট মেন্টর থাকাটা ভীষণ জরুরি। আবার যার মধ্যে অদম্য ইচ্ছা আছে, নলেজ আছে, সঠিকভাবে ডিসিপ্লিন ওয়েতে এই ইউটিউবে টাইম দিচ্ছে, সে কিন্তু আবার সঠিকভাবে এই ইউটিউবের মাধ্যমেই ভীষণ ভালো ইংলিশে কথা বলা শিখে যাচ্ছে। তাহলে একটা সিস্টেম, সেই সিস্টেমটা কারোর জন্য খুব ভালো, আবার কারোর হতে পারে যে তার কোনো প্রয়োজনই নেই। এটা কিন্তু সম্পূর্ণই ডিপেন্ড করে যার যার নিজ নিজ পার্সোনালিটির উপর। এখন আপনি যদি স্টক মার্কেটে মনে করেন ইনভেস্ট করবেন, তাহলে আপনাকে সঠিকভাবে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে কিভাবে একটা কোম্পানি অ্যানালাইসিস করে সেটা আপনাকে বুঝতে হবে, কিভাবে ইকোনমিক অ্যানালাইসিস করা হয়, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস। একটা স্টকে বিনিয়োগ করার আগে কিভাবে আপনি রেশিওগুলো চেক করবেন, অর্থাৎ সেই স্টকের বেটা কত, শার্পে রেশিও কত রয়েছে, শর্টিনো রেশিও কত রয়েছে, আলফা কি রয়েছে, এই সমস্ত ইনফরমেশনগুলো যদি আপনি সঠিকভাবে অ্যানালাইসিস করতে পারেন, আপনার ফিউচারের যে গোল, সেই গোল বেসিসে আপনার জন্য কোন স্কিমটা একদম পারফেক্ট, এই সমস্ত কিছু যদি আপনি সঠিকভাবে অ্যানালাইসিস করতে পারেন, তাহলে বলবো আমি আপনার জন্য ডিরেক্ট প্ল্যানটা একদম পারফেক্ট। কারণ আপনার সঠিকভাবে নলেজ রয়েছে। কিন্তু আপনার কাছে যদি এই পর্যাপ্ত নলেজ না থাকে, অর্থাৎ একটা কোম্পানির বেটা কি, শার্পে রেশিও কি, শর্টিনো রেশিও কি, আলফা কি, কিংবা সেই কোম্পানির যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিসটা করতে আপনি না পারেন, অর্থাৎ আগামী ফিউচারে সেই কোম্পানি কতটা গ্রোথ করতে পারে, তাদের বিজনেসে কতটা উন্নতি হতে পারে, এই সমস্ত অ্যানালাইসিসগুলো আপনি যদি না পারেন, তাহলে আপনার জন্য রেগুলার প্ল্যান। কারণ আপনার কাছে যদি সঠিক নলেজ না থাকে, আপনি যদি ফিনান্সিয়াল এক্সপার্ট না হন, তাহলে কিন্তু ডিরেক্ট প্ল্যান চুজ করলে সেক্ষেত্রে মার্কেট ক্র্যাশ করার পর কিন্তু আপনি প্যানিক করে যাবেন। আপনি অ্যানালাইসিস করতে পারবেন না যে এখন বর্তমানে মার্কেটের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আপনার হোল্ড করা উচিত নাকি এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। তো এই ডিসিশনগুলো যদি নেওয়ার মতো ক্ষমতা আপনার না থাকে, তাহলে কিন্তু ডিরেক্ট প্ল্যান একদমই আপনার জন্য নয়। এবার আপনি যদি রেগুলার প্ল্যান নেন, হ্যাঁ ডিরেক্ট প্ল্যানের থেকে হয়তো সামান্য কিছু এক্সপেন্স রেশিও আপনাকে বেশি দিতে হবে, কিন্তু তার জন্য আপনি কিন্তু এক্সপার্টদের গাইডেন্স পাবেন। সেই সাথে আপনাকে কিন্তু পার্সোনালি গাইড করতে পারবে কোন স্কিমটা আপনার জন্য বেটার, কখন আপনার মার্কেটে হোল্ড করে থাকা উচিত, কখন কোন স্কিম থেকে রিডিম করে যাওয়া উচিত, সেগুলো কিন্তু সমস্ত রকম আপনাকে গাইড করবে আপনার যে ডিস্ট্রিবিউটার থাকছে সেই ফিনান্সিয়াল ডিস্ট্রিবিউটার। এর ফলে আপনি কিন্তু কখনোই ইমোশনালি প্যানিক করে যাবেন না। মার্কেট যতই ক্র্যাশ করুক না কেন আপনি কিন্তু একদম সঠিক ডিসিশন নিতে পারবেন। তাই বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে যারা ডিরেক্ট প্ল্যানে ইনভেস্টমেন্ট করেছেন অথচ তাদের কাছে কোনো ফিনান্সিয়াল নলেজ নেই, তারা সমস্ত রকম ডেটা অ্যানালাইসিস করতে পারে না, তো তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে শর্ট টার্মে তারা হয়তো কিছু এক্সপেন্স রেশিও বাঁচালেও লং টার্মে কিন্তু তারা ওয়েলথ ক্রিয়েট করতে পারেনি, কারণ তারা মার্কেটে সঠিকভাবে টিকে থাকতেই পারেনি। মার্কেট যখন ক্র্যাশ করেছে তারা প্যানিক করে গেছে, তারা মার্কেট থেকে বেরিয়ে গেছে। এর ফলে অনেক ভালো ভালো সুযোগ তারা হাতছাড়া করে ফেলেছে। কিন্তু অন্যদিকে যারা রেগুলারে ইনভেস্টমেন্ট করেছেন তাদের সাময়িকভাবে একটা এক্সপেন্স রেশিও বেশি গেলেও লং টার্ম টিকে থাকার ক্ষেত্রে তাদের ক্যাপিটাল যে গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু হাই লেভেলের হয়েছে, তারা খুব তাড়াতাড়ি কিন্তু ওয়েলথ ক্রিয়েট করতে পেরেছে। তাহলে বুঝতে পারছেন যে দুটো প্ল্যানের মধ্যেই কিছু পজিটিভ দিক রয়েছে, কিছু নেগেটিভ দিক রয়েছে। এই সমস্ত কিছু বিচার করে তারপরেই আপনি ডিসিশন নেবেন। অর্থাৎ এক কথায় সংক্ষেপে যদি আমি বলতে চাই, আপনি যদি ডিরেক্ট প্ল্যান নেন সেক্ষেত্রে আপনার কিন্তু এক্সপেন্স রেশিও কম থাকবে, কোনো কমিশন দেওয়ার প্রয়োজন থাকবে না, এদিক দিয়ে আপনি লাভ করছেন। কিন্তু আপনি কোনো রকম ফিনান্সিয়াল গাইডেন্স পাবেন না। সঠিক সময়ে সঠিক ডিসিশন নেওয়ার জন্য সমস্ত কিছু জ্ঞান আপনার মধ্যে থাকতে হবে। আর এছাড়াও মার্কেট ক্র্যাশ করে গেলে সেই সময় আপনি যে স্টকে বা স্কিমে ইনভেস্টমেন্ট করেছেন সেখানে আপনি থাকবেন নাকি সেখান থেকে বেরিয়ে যাবেন, সেই ডিসিশনটাও কিন্তু আপনাকেই নিতে হবে। অন্যদিকে আপনি যদি রেগুলার প্ল্যান চুজ করেন সেক্ষেত্রে কিন্তু একজন এক্সপার্ট আপনাকে সঠিকভাবে গাইড করবে, মার্কেট মুভমেন্ট বুঝে তবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। সেক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্টের উপর ইমোশনাল কোনো ডিসিশন কিন্তু থাকবে না। এই সমস্ত পজিটিভ দিকগুলো আপনি পাচ্ছেন, শুধুমাত্র একটা নেগেটিভ পয়েন্ট থাকছে, সেটা হচ্ছে কিছু পার্সেন্টেজ এক্সপেন্স রেশিও হয়তো আপনার একটু বেশি দিতে হবে, কিন্তু যা একেবারেই নেগলিজেবল। কারণ একজন এক্সপার্টের অ্যাডভাইস যদি আপনি সব সময় আপনার সাথে পেতে চান তাহলে একটা ছোট্ট ফি তো আপনাকে বিয়ার করতেই হবে। অর্থাৎ এক কথায় ডিরেক্ট প্ল্যান চুজ করেও এক্সপেন্স রেশিও বাঁচিয়েও যদি ইনভেস্টমেন্টের ডিসিশনটা ভুল নিয়ে ফেলে তারা কিন্তু লং টার্মে ওয়েলথ ক্রিয়েট করতে পারে না। কিন্তু রেগুলার প্ল্যানে একটু সামান্য এক্সপেন্স রেশিও দিলেও সেখানে মার্কেট এক্সপার্টদের সাহায্য পাচ্ছেন, সঠিক গাইড পাচ্ছেন, তো এক্ষেত্রে দেখা যায় রেগুলার প্ল্যানে যারা ইনভেস্টমেন্ট করেছে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু তারা লং টার্মে ওয়েলথ ক্রিয়েট করতে পেরেছে। এখন আপনি চিন্তা করুন, আপনার ইনভেস্টমেন্ট সম্পর্কে কি সঠিক ধারণা রয়েছে? আপনি কি সমস্ত রকম অ্যানালাইসিস করতে পারছেন? মার্কেট ক্র্যাশ করলে সমস্ত রকম সিদ্ধান্ত আপনি কি নিতে পারবেন? তাহলে এই সমস্ত কোশ্চেনের উত্তর যদি হয় হ্যাঁ, তাহলে আপনার জন্য ডিরেক্ট প্ল্যান একদম পারফেক্ট। আর উত্তর যদি হয় না, তাহলে আপনার জন্য রেগুলার প্ল্যান। তাহলে আপনি যদি এই রেগুলার প্ল্যানে ইনভেস্টমেন্ট করতে চান, তাহলে আপনার এই ইনভেস্টমেন্টের জার্নিটাকে আরও সহজ এবং সুন্দর করে দিতে পারে PHD Capital. আর দেরি না করে এখনই গুগল প্লে স্টোর থেকে আমাদের এই পিএইচডি ক্যাপিটালের অ্যাপটি ডাউনলোড করুন এবং এখানে কেওয়াইসির প্রসেসটা কমপ্লিট করার পরেই আপনি চাইলেই কিন্তু এসআইপি বা লামসাম ইনভেস্টমেন্ট দিয়ে আপনার জার্নিটা শুরু করতে পারেন। আর কোনো রকম সহযোগিতার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের টিম মেম্বারদের সঙ্গে যোগাযোগ করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ বাই বাই।